দেখ, আমি অপর দিকে তাকা দেখতেছি কালো মেঘের মতো নেমে চলে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দেখতেছি আল্লাহর ফেরেশতারা নেমে আসছে, প্রত্যেকের হাতে বিমুখ দুরুম, একটা করে লোহার রডের মতো মোগর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সময় মিস্টার ইবলিস বীরের এমন বীরের আকার ধারণ করেছে, সুরত ধারণ করেছে সুরাকার, কারণ সুরাকা দশ জনের সমান একাই শক্তি নিয়ে যুদ্ধ করতে পারত। মিস্টার ইবলিস সুরাকার আকৃতি ধারণ করে আবু জেহেলের কানে কানে যায় বলতেছে, আমি সুরাকা এসে হাজির হয়ে গেছি, ভয় পাইও না, যুদ্ধ চালিয়ে যাও, আমি সুরাকা তোমাদের সাথে আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। যখন ফেরেশতারা আসতে আরম্ভ করে দিয়েছে, মিস্টার ইবলিস বলতেছে, আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাই, আমি যেটা দেখতেছি তোমরা সেটা দেখতে পাচ্ছ না, ওই দেখো আল্লাহর ফেরেশতারা আসতেছে, তোমরা যুদ্ধ করো, আমি আর থাকতে পারলাম না, কারণ আমি আল্লাহকে ভয় পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঠ যখন ছেড়ে দিয়েছে, যুদ্ধ তুমুল ভাবে চলতে আছে। বাবারা আমার, আবু জেহেল দুই পা যখন এইরকম করে ঝোঁকাচ্ছিল, ঠিক এই সময় দুইজন ছোট বাচ্চা এগারো বারো বৎসরের, কেউ বলেছেন বারো তেরো বৎসরের, মুআজ এবং মুআব্বিজ। এই মুআজ মুআব্বিজ দুই ভাই, এই দুই ভাইয়ের এক ভাই যায় করেছে কি, যখন আল্লাহ রাসূলকে গালি দিতে আরম্ভ করেছে আবু জেহেল, তখন বলে, এই আবু জেহেল, তুই আমার রাসূলকে গালি দিয়েছিস, এর প্রতিশোধ নেব। এই কথা বলে আবু জেহেলের ডান পায়ের ভিতরে একটা কোপ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যেমন কোপ দেওয়া, সাথে সাথে আবু জেহেলের ডান পা রান পর্যন্ত ছুটে গেছে, লটকে আছে সামান্য, ঘোড়ার পিঠ থেকে দাম করে পড়ে গেছে। যেমন আবু জেহেল দাম করে পড়ে যায়, বাবা আজও সেই জায়গাটা আছে মদিনার মুনাওয়ারায়। ওই বদরের প্রান্তরে যখন আবু জেহেল পড়ে গেছে, রক্ত শূন্য অবস্থা প্রায়, ঠিক এই সময় মুআজ, এই মুআজের আবু জেহেলের ছেলে ইকরামা দূর থেকে দেখতে পারলো, আমার বাবাকে তুই পা কেটে দিলি, এই কথা বলে দূর থেকে আসে, কাছে আসে, এমন জোরে তরবারি দিয়া ডান হাতের মধ্যে এমন ভাবে একটা কোপ দিল, ডান হাতটা তার নিচের দিকে লটকে গেল, ঝুলে গেল। যখন মুআব্বিজের এই যুদ্ধ করতে অসুবিধা হয়, বাম হাতে তরবারি ধরেছে, এই হাতটা চামড়াটা লেগে আছে, নিচ পায়ের সাথে ধরে নিয়ে টান দিয়ে বলে, ও হাত, তুই আমাকে যন্ত্রণা দিস, আমার যুদ্ধে বাধা দিস, কষ্ট হচ্ছে। এই কথা বলে একটা টান দিয়ে বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য হাত আমি ইসলামের জন্য কুরবান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল শেষ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় আবু জেহেলের বুকের উপর চড়ে নিয়েছে, নেওয়ার পরে গলাটা আলাদা করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, গলাটা যখন আলাদা করে দিয়েছে, আবু জেহেল সহ প্রায় তেরো জন, মতান্তরে চোদ্দ জন হলো নেতা। এই নেতারা যখন মৃত্যুবরণ করলো, আল্লাহ রাসূল তিন দিন পরে ওই যে কুয়াটাতে তাকে ফেলা হয়েছিল, আজও সেই কুয়াটা আছে, ওই কুয়ার মধ্যে লাশগুলা ফেলে দেওয়া হচ্ছিল। তিন দিন পরে গন্ধ ধরে গেছে, পচে গেছে। ঠিক এই সময় আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যখন গেছেন, দুর্গন্ধ বের হচ্ছে, নাকটা ধরে আছে। এখন আল্লাহ রাসূল বলছেন, কি আবু জেহেল, এই উতবা সাইবা, তোমাদেরকে বলিনি তোমরা পরাজিত হবার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা ধরে টান দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা তো মৃত্যুবরণ করেছে, আপনার কথা কি শুনতে পাচ্ছে তারা? সাথে সাথে আল্লাহ রাসূল বলছেন, আজকে আমার কথাটা তোমাদের চাইতে দশ গুণ বেশি তারা শুনতে পাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে দাফন করা হলো কুয়ার মধ্যে। বাবার আমার যুদ্ধ যখন শেষ, মুশরিকেরা প্রাণ বাঁচানোর জন্য পলায়ন করল। কারণ এক হাজার সৈন্য ছিল, এক হাজার দাসী ছিল, এক হাজার দাস ছিল। সবাই পালাইতে আরম্ভ করলো। তাদের ধন সম্পদ গুলা পড়ে আছে, ওই ধন সম্পদ গুলা সাহাবীরা কুড়াইতে আরম্ভ করলো। ধন সম্পদ গুলা কুড়ায় নিয়ে এসে যখন রাখতেছে, একজন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবং তার সাথে তার বন্ধু একজন, উনি বলতেছেন, কিতাবুল মাগাজির মধ্যে আসে, তারা দুইজন মিলে ঘুরে ঘুরে দেখতেছে চতুর্দিকে কোন জায়গায়, কারণ সব জায়গায় তাদের শেষ দায়িত্বটা ছিল, কোন জায়গায় কিছু পড়ে থাকলো নাকি। ঘুরে ঘুরে দেখতেছে, দেখে একটা তরবারি পড়ে আছে, ওই তরবারিটা রক্ত মাখা অবস্থায় পড়ে আছে, কিন্তু প্যান্টটা হলো স্বর্ণের। জোরে বলুন সুবহানাল্লাহ। ওপরেরটা হচ্ছে পিতল, আর খুব কাস্তিন, খুব চোখা, দেখতে খুব ভালো লেগেছে। ওটাকে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তরবারিটাকে সুন্দর করে বালু দিয়ে মুছলাম, যেমন মুছেছি চকচক করতে আরম্ভ করেছে। ব্যাগটা স্বর্ণের দেখে আমার খুব লোভ হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, বাইতুল মালে সব ওই গনিমতের মালগুলা জমা দিতে থাকো। যখন জমা হচ্ছে, ওই যে যেই যেই জায়গাতে সেজদা দিয়েছিল আল্লাহ রাসূল, ওই জায়গাতে গনিমতের মালগুলা জমা হতে আরম্ভ করলো। গনিমতের মালগুলা জমা করতেছে। ঠিক এই সময় সাহাবীদের মধ্যে তিনটা দল হয়ে গেছে। বুখারী শরীফ প্রমাণ করতেছে তিনটা দল হয়ে গেছে। একটা দল বলতেছে এই ধন সম্পদের গনিমতের মালিক হলাম আমরা। আর এক দল বলতেছে এই গনিমতের মালিক হলাম আমরা। আর এক দল বলতেছে এই গনিমতের মালিক হলো আমরা। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা কেন এইগুলো বলতেছ? বলে, আমরা যদি, প্রথম দল হলো, আমরা যদি তাদেরকে তাড়িয়ে না দিতাম তাহলে তোমরা যারা কুড়িয়েছ কুড়াইতে পারত না।
ওরা বলতেছে আমরা না কুড়াইলে তো এটা পাইতে না। আর একদল আল্লাহ রাসূলকে ঘেরাও করেছিল বডিগার্ড হিসেবে, এই দল বলতেছে যার জন্য যুদ্ধ করছিলাম তাকে যদি আমরা হেফাজতের দায়িত্ব না থাকতাম তাহলে আমরাও তো গনিমতের মালগুলা কুড়াইতে পারতাম। অতএব এর সবচাইতে অধিকারী আমরা। সাহাবীদের মধ্যে যখন তিনটা গ্রুপ হয়ে গেল, এই গনিমতের মাল কি হবে? সাথে সাথে সাহাবীদের এমনি অবস্থা দেখে বর্তমানে যেই জায়গাতে এই মাল সম্পদ রাখা হয়েছিল আল্লাহ রাসূলের কাছে আসলেন, তখন আল্লাহ রাসূল বিতরণ করছিলেন, বন্টন করতেছিলেন। ঠিক ওই জায়গাটি এখন বর্তমানে পাঁচতলা মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই প্রান্তরের উত্তর পশ্চিম কর্নার দিয়া দশ কিলোমিটার দূরে গেলে পারে একটা পাহাড়, এই পাহাড়ের উত্তর সাইড দিয়ে একটা সমুদ্র লোহিত সাগরের কর্নার এটা দিয়ে চলে আসছে, অজু করার জন্য এটা রাখা হয়েছে। বর্তমানে পাঁচতলা মসজিদ। এই জায়গাতে গনিমতের মাল সম্পর্কে এই সাহাবীরা যখন তিনটা দলে বিভক্ত হয়ে গেছে, বিশৃঙ্খলা দেখা দিয়েছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন। সাহাবীরা বলছেন আমি পাবো, ওরা বলে আমরা পাবো, ওরা বলে আমরা পাবো। সাথে সাথে আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। হে নবী, আপনাকে গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন এই গনিমতের মাল আল্লাহ এবং তার রাসূলের। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা তোমাদের মধ্যে পরস্পর যে ঝগড়া হচ্ছে তোমরা ভাইয়ে ভাইয়ে মিলে যাও, তোমরা মীমাংসা করে নাও। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে তোমরা মান্য করো। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো শানে নজুল। দুই নম্বর শানে নজুল হলো ওই যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তরবারিটা নিয়ে এসেছিলেন, ওই তরবারিটা জমা দিয়ে আবার আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারিটা আমাকে দিয়ে দেন, একটু আমাকে দিয়ে দেন। বলে আমার তোমাকে কেন দিব, দাও রাখো। তিনবারের বেলা আমি তখন গনিমতের মালে রাখছিলাম, ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে নবী এই গনিমতের মাল সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন এই মাল হলো আল্লাহ এবং তার রাসূলের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলতেছেন, তোমরা যদি মুমিন হও, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলতেছেন, ও নবী, এখন সবাই বলবে আমরা তো সবাই মুমিন, আমরা তো সবাই মুমিন, তবে মুমিন কিন্তু সবাই হতে পারবে না। নবী তাদেরকে বলে দাও, পাঁচটা গুণাবলী যাদের ভিতরে আছে তারাই হলো সত্যিকারের মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে যাদের অন্তরাত্মাটা থরথর থরথর করে কাঁপতে থাকে, এদেরকে এদেরকে আল্লাহর ভয়ে থরথর করে অন্তরটা কাঁপতে থাকে, এরা হলো এক নম্বর। দুই নম্বর গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর গুণ হলো কোরআন শরীফ তেলাওয়াত করলে তাদের আরো ভালো লাগে, বলে আরো তেলাওয়াত করেন, আরো আলোচনা করেন, খুব ভালো লাগছে, কারণ তাদের অন্তরের ভিতরে যে ঈমানটা আছে, কোরআন শরীফের তেলাওয়াত শুনে তাদের ঈমানের অন্তরটা, অন্তরের ভিতরে ঈমানটা আরো বেড়ে যায়, আরো বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন হলো তিন প্রকার। কত প্রকার? মোমেন হলো তিন প্রকার। এক নম্বর মোমেন হলো সাধারণ মোমেন, সাধারণ ইমানদার। দুই নম্বর হলো সত্যিকারের ইমানদার। আর তিন নম্বর হলো মুনাফিকি ইমানদার। মুনাফিকি ইমানদারদেরকে আমার ভাষায় আমি বলেছি সাইজা থাকা মোসলমান, সাইজা থাকা ইমানদার। সাইজা থাকা ইমানদার কেমন? হয়তো বলতে পারেন হুজুর এটা আবার কোন ধরনের কথা, সাইজা থাকা ইমানদার। আচ্ছা, আপনাদের এই এলাকায় আগে নবাব সিরাজদৌল্লা যাত্রা হতো না, নাটক হতো না? নবাব সিরাজদৌল্লার, এই নবাব সিরাজদৌল্লার নাটক দেখেছে একটা বুড়া মানুষ, খুব সহজ সরল মানুষ, গ্রামের মানুষ দেখে আসে যাত্রা। আগে তো ইমাম সহ সাথে করে নিয়ে যেত গান বাজনা শুনতে, কি বলেন? তো ওই বুড়া মানুষ দেখে আসছে, যাত্রা হয়েছে। তো যিনি রাজা ছিলেন, নবাব সিরাজদৌল্লা সেজেছিল, ওই যুবকটা বেলা দুপুর বেলার দিকে এই হাল বায়া গায়ে কাদা লেগে আছে, নাঙ্গল চোয়াল ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। কারণ এখন তো আপনাদের এলাকায় কি বলে পাওয়ার টিলার, মানে টলি হয়েছে, টিলার হয়েছে, এটা দিয়ে হাল বায়। আমার মনে হয় আর দশ বছর পরে ছোট বাচ্চারাকে জিজ্ঞেস করলে হাল কি জিনিস জিজ্ঞেস করবে, দাদা হাল কি বলছেন আপনি? হাল এটা বুঝতেই পারবে না, কারণ কলের যুগ চলে আসছে। এই কলির যুগে এসে সবকিছু কলে হয়ে গেছে। এখন ধান কাটা পর্যন্ত হচ্ছে মেশিনে, ধান লাগানো হচ্ছে মেশিনে। সম্মানিত হাজিরিন, তো গায়ে কাদা টাদা দেখেছে। অন্য সময় আকর ফাড়লে পারে দেখা যায় গায়ে কাদা টাদা লাগে না, কিন্তু এই ইরির খেতে, বোরার খেতে যদি হাল বায়, তাহলে দেখবেন ওই কাদাটা সুন্দর করে লেজ মারে গরুতে, মহিষের লেজ মারে, সমস্ত গায়ে কাদা কাদা হয়ে থাকে। এবার ওই দুপুরের বেলা এই চাচা চলে যাচ্ছে, যে জিজ্ঞেস করে, কিরে বা পদরত? জি চাচা। বলে, রাত্রে দেখলাম তোমাকে রাজা, আর এখন দেখছি তোমার গায়ে হাত পায়ে কাদা, ব্যাপারটা কি? বলছে, চাচা যতক্ষণ অভিনয় করেছি ততক্ষণ পর্যন্ত আমি নবাব সিরাজদৌলাই ছিলাম, রাজাই ছিলাম। আমার অভিনয় শেষ, আমার রাজাগিরিও শেষ। তেমনি করে আমাদের দেশে কিছু সাইজা থাকা ইমানদার আছে, সাইজা থাকা মোসলমান আছে। তারা কারা একটু চিনিয়ে দিয়ে আজকে সাইজা থাকা ইমানদার। এক নম্বর হলো, ভালো করে দেখবেন, ইসলামকে খাটো করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজকে খাটো করে নিয়ে সপ্তাহে নিয়ে খালি জুমা বানিয়ে দিয়েছে, খালি জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এরা হলো সাজা থাকা ইমানদার। জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু শ্বশুর আসতে পারে, বিআই সাহেব আসতে পারে, তাবলীগ জামাত আসতে পারে, দুই ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজের কোনো ধার ধারে না। এরা হলো সাজা থাকা মোমেন। জোরে বলেন ঠিক কিনা? তিন নম্বর হলো, রমজান মাস যখন আসে তখন নামাজ এত সুন্দর করে ধরে নেয়, আর রমজান পার হয়ে গেলে পারে আর নামাজের কোনো ধার ধারে না। এরাই হলো সাজা থাকা ইমানদার। জোরে বলেন ঠিক কিনা? চতুর্থ নম্বর হলো, ভালো করে দেখবেন, চতুর্থ নম্বর, যখন কুরবানির চাঁদ উঠে তখন দাঁড়িয়েও কাটে না, মোচও কাটে না, খুনিও কাটে না, মাথার চুলও কাটে না। জিজ্ঞেস করা হয়, কি ব্যাপার ভাই আপনি কাটতেছেন না কেন? বলে চাঁদ উঠে গেছে হুজুর, কারণ আমার কুরবানি আছে, এই দাড়ি কাটা তো নিষেধ, মোচ কাটা তো নিষেধ। আমি বললাম দাড়ি কখনোই কাটা আপনাদের জন্য জায়েজ নাই। কি বলেন ঠিক কিনা? মোচ আপনি ছোট করতে পারবেন, তবে যেগুলা খাটো করার কথা, কাটার কথা, সেগুলা কাটা জায়েজ নাই, কিন্তু দাড়ি তো কোনো সময় আপনি কাটতে পারবেন না। ভালো করে দেখবেন, দাড়ি কাটে না, চাঁদ যখন উঠে তখন থেকে দশ তারিখ পর্যন্ত জিলহজ মাসের দাড়ি কাটে না, কিন্তু কুরবানি শেষ হয়ে গেলে আর দাড়ি থাকে না। এরা হলো সাজা থাকা ইমানদার। জোরে বলেন ঠিক কিনা? নাম্বার পাঁচ, ভালো করে দেখেন, নাম্বার পাঁচ, এখন আমাদের বাংলাদেশের নাম হলো ডিজিটাল বাংলাদেশ। ঘুষও খাচ্ছে কিন্তু ডিজিটাল ভাবে। কি বলবো দুঃখের কথা, এক অফিসারের সাথে খেতে বসেছি দুপুরবেলা, ভালো গরুর গোস্ত রান্না করেছে খুব সুন্দর করে, আমিও খাচ্ছি, উনি আছেন বাম দিকে অফিসার, ফার্স্ট ক্লাস অফিসার, উনি বাম দিকে, আমি খাচ্ছি হাত দিয়ে, উনি খাচ্ছেন কাটা চামচ দিয়ে খাইতে খাইতে। আমি জিজ্ঞেস করছি, ভাই হাত দিয়ে খাওয়া শূন্য, আল্লাহ কাটা চামচ তো হাতের মধ্যে দিয়েছে, তা আপনি হাত দিয়ে খান না? বলছে হুজুর আপনি তো জানেন না এই গোস্তটা কিসের। আমি জানি, এই হাত দিয়ে যদি খাই হুজুর কিয়ামতের ময়দানে হাত কিন্তু সাক্ষী দিবে হুজুর।
কি ঘটনাটা বুঝতে পারলাম না। বলে হুজুর যে গোস্তটা খাচ্ছেন আর ইতিহাস কি জানেন? বলে কি? বলে একটা লোক, দাঁড়িয়ালা লোক, টুপিওয়ালা লোক এসে বলছে, স্যার সিগনেচারটা করে দেন না স্যার, আমার বেতনটা বন্ধ হয়ে গেছে, আপনার সিগনেচারটা হলে কিন্তু চালু হয়ে যাবে এমপিওটা। তখন বলে যে দশ হাজার লাগবে। বলে দিব স্যার, অসুবিধা নাই। সুন্দর করে দশ হাজার সিগনেচার করে দিয়েছে, দশ হাজারের একটা বান্ডেল দিচ্ছে। ও তো জানে যে গোস খাওয়া হারাম, হালাল না হারাম? গোস খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। এখন কি বলবো দুঃখের কথা, আমরা যতবার হজ করতে গেছি, উমরা হজে গেছি, যে কোনো জায়গায় গেছি, বিশ্বাস করেন এখন ঘুষ ছাড়া কোনো গেট পাস হয়নি, কোন জায়গায় ঘুষ ছাড়া কাজ হয় না। এমনকি জেদ্দায় যখন আমরা এসেছি, আমাদের যে মালগুলো এসেছে ওই মালগুলো পার করে না, মেশিনে দিচ্ছে না, বলে ফুলুস দাও, ফুলুস, আরবিতে বলা হয় ফুলুস, এই ফুলুস দাও। তখন ফুলুস দিলে পারে, দশ রিয়াল দিলে পারে, দেখা যায় আমার মালটা তুলে দিল। তাহলে যেতে যাও শান্তি নাই, হজ করতে যাও শান্তি নাই, খালি ঘুষ আর ঘুষ, ঘুষ আর ঘুষ। সম্মানিত হাজিরিন, ওই অফিসার বলতেছে, হুজুর হাত তো কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই যে এই ব্যক্তি এসে যখন বললো দশ হাজার যখন দিয়ে দিল, তখন আমি বলছি এই হাত দিয়ে যদি লাড়ি তাহলে কিয়ামতের ময়দানে হাত সাক্ষী দিবে, তো হাত দিয়ে টাকা লাড়া যাবে না। তখন বললো যে ডয়ার টাইনে টেবিলের ডয়ার টাইনে তুমি রেখে দাও। হুজুর রেখে দিল। সন্ধ্যের সময় মাইকিং হচ্ছে, তো তখনই আমি ফের একটা কাজ করলাম, দেখে মনে হলো মোসলমান তো, তো আমি বললাম যে তুমি কি মোসলমান? বলে হ্যাঁ। তাহলে মুখ পশ্চিম মুখ ঘুরো, পশ্চিম মুখে ঘুরে তুমি বলো যে আমি যদি এই কথা কাউকে বলি তাহলে আমি মোসলমান থেকে খারিজ। আর কেউ বলবে? ডিজিটাল কায়দায় কিভাবে ঘুষ খাচ্ছে দেখেন, সুন্দর করে হুজুর আমি অবগা করিয়ে নিলাম। এখন সন্ধ্যার সময় মাইকিং হচ্ছে, বকনা গরু জবে হবে ছয়শো টাকা কেজি। আপনার ভাবি সাহেবা বলছে কালকে গোস্ত কিনতে হবে। সুন্দর করে সকালবেলা পিয়ন এসে বলছে স্যার গোস্ত কিনবো, ভাবি বলে দিল আপনি টাকা দেন। বলছে টাকা ডয়ারে আছে, টেনে নিয়ে যা। আল্লাহর কসম করে বলি হুজুর টাকাও আমি হাত দিয়ে লাড়িনি, টাকা হাত দিয়ে লাড়িনি, টাকাটা নিয়ে গেছে, গোস্ত কিনে এনেছে, আপনার ভাবিকে দিয়েছে, আপনার ভাবি রান্না করেছে, ওই গোস্ত আপনিও খাচ্ছেন আমিও খাচ্ছি। এখন যদি ওই গোস্তটা হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি যতগুলো বললেন আমি যেটা বললাম এগুলা আমি হাত দিয়ে লাড়িনি, এখন যদি হাত দিয়ে লেড়ে গোস্তগুলো খাই তাহলে কিয়ামতের ময়দানে হুজুর আপনারাই তো বলেছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মুখকে মোহর মেরে দেওয়া হবে, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, আপনি যেখানে যা কিছু করেছেন সবকিছু। এই জন্য হুজুর হাত দিয়ে খাচ্ছি না। বলেন দেখি ঘুষ খাওয়ার কায়দাটা কেমন, ভালো করে দেখবেন।
নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে সুদও খায়। যারা সুদ খায় ভালো করে শুনে রাখেন, আপনারা যতই নামাজ পড়েন যতই রোজা করেন কোনো লাভ হবে না, কারণ যারা সুদখোর তারা ইমানদার হতে পারে না। কোরআন শরীফ আল্লাহ বলছেন যারা সুদ খায় তারা মুমিন না। আল্লাহ বলছেন তারা মুমিন না। আর ঈমান না থাকলে পরে কি রোজা নামাজ করা কোনো লাভ আছে? কারণ ফেরাউন কত আল্লাহ বলেছে, আবু জেহেল কত আল্লাহ বলেছে, কোনো লাভ হয়নি। কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরাই হলো সায়া থাকা ইমানদার। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে এই সায়া থাকা ইমানদারের ছাটের মধ্যে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সাধারণ ইমানদারের মধ্যে থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করলাম যাদের ভিতরে এই এই গুণগুলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন উলাইকা মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বর গুণ হলো আল্লাহর কথা স্মরণ হলে পারে তাদের অন্তরাত্মাটা ভয়ে থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করে। এরাই হলো সত্যিকারের ইমানদার। এখন আমাদের দেশে ভালো করে দেখবেন বাবাজিরা, এই যে আমের বাগান আছে, আমের বাগান, আমের বাগানে দুপুর বেলা কেউ নাই, মাথা চুলকাচ্ছে, আমগুলা মাথায় ঠেকে যাচ্ছে, আম ধরেছে, খিদা লেগেছে, দেখি এদিক ওদিক কোনো লোকজন নাই। এখন ছিঁড়বে, যখন ছিঁড়তে যাবে তখন ওর মনে হয়েছে সারা বিশ্বের চোখে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। দুই নম্বর হলো যেখানে যা কিছু করি না কেন কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব দিতে হবে। এই দুইটা বিশ্বাস যাদের ভিতরে আছে তাদেরকে বলা হবে ইমানদার। আচ্ছা, এই যে আমটা ধরেছেন, এই আম ধরে এই আমটা যদি ছিঁড়েলেন তাহলে জানতে হবে আপনি সাইজা থাকা ইমানদার, সাধারণ ইমানদার না। আর যদি আম থেকে হাত আপনার ছুটে যায় তাহলে জানতে হবে আল্লাহর ভয়ে, আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে, এই ভয়ে কিন্তু আপনার এই অন্তরাত্মাটা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে, আম থেকে হাতটা টেনে নেবে, কারণ সারা আল কেউ না দেখুক আল্লাহ দেখতেছেন। কি বলেন? এই দুইটা গুণ যদি কারো থাকে তাহলে কখনো ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না। কি বলেন? পারে? মানুষের অন্যায় করতে পারে না, আল চাপতে পারে না, মানুষের জমি জাল করতে পারে না, মানুষকে অন্যায় অত্যাচার জুলুম নিপীড়ন করে বিভিন্ন সম্পদ ভক্ষণ করতে পারে না, যদি অন্তরে আল্লাহর ভয় থাকে। কারণ সারা বিশ্বের চোখে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। কাল কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া সামনের দিকে একটা কদমও নবী রাসূল পর্যন্ত সামনে একটা কদম দিতে পারবে না।
দুই নম্বর হলো, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের বিচার হবে। আল্লাহ রাসূল নিজে বলতেছেন, ও সাহাবীরা বলো তো দেখি নিঃস্বকে? সাহাবীরা বলেন, হুজুর যাদের ধন সম্পদ নাই, বাড়ি ঘর নাই, খাবার দাবার নাই, তারাই হচ্ছে নিঃস্ব। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রাসূল বলছেন, না না, ওরা নিঃস্ব নয়। নিঃস্ব হলো ওই যে ব্যক্তি রোজা করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু নেকির পাল্লাটা ভারী হয়ে গেল, ওই ব্যক্তি জান্নাতের দিকে যাইতে আরম্ভ করবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বাহাত্তর জনের একটা কাফেলা এসে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি কি ন্যায় বিচার করবে? বলে হ্যাঁ। বলে ন্যায় বিচার যদি করো তাহলে ওটা আমার বাবা, আমার বাবা তিনবার হজ করেছে ঠিকই, কিন্তু আমার আমার ভাইয়ের নামে সব জমি লিখে দিয়েছে, আমার নামে কিছু দেয়নি। আর একজন বলবে আল্লাহ, এক মেয়ে এসে বলবে আল্লাহ ওটা আমার বাবা, আমার স্বামী আমাকে ভাগ দেয়নি, আমার জমির অংশ দেয়নি, এই জন্য আমার স্বামী আমাকে প্রতিদিন পিটাইতো, ইত্যাদি ইত্যাদি করবে। আর একজন এসে বলবে আমাকে মেরেছে, গালে থাপ্পড় দিয়েছে। আর একজন এসে বলবে আল্লাহ, একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরে ভয় ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য উনি কোন সম্পদ ভক্ষণ করতে পারেন নাই, কোন জনগণের সম্পদ কখনো লুণ্ঠন করে খাইতে পায় নাই। এই জন্য আল্লাহর রাসূলের সাহাবীরাই ছিল উত্তম আদর্শের অধিকারী। জোরে বলেন ঠিক কিনা? বাবারা আমার, বুঝতে পারছি আপনারা উঠে যাবেন, হ্যাঁ।